মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি এখনো গোপালগঞ্জে মুজিবাদে রয়েছে মুজিববাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিববাদ একটি আদর্শ শুধু আইনিভাবে এই মুজিববাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিক ভাবে রাজনৈতিক ভাবে সাংস্কৃতিক ভাবে এই মুজিবাদের কোমর ভেঙে দিতে হবে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের রাজনৈতিক দলগুলোকে আলোচনার বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না ভাইরা ভাই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিচক কোনো ইতিহাসের দলিল না হয়ে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ সেখানে লিপিবদ্ধ থাকতে হবে মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য লিগেল ফ্রেমওয়ার্ক অর্ডারের মধ্য দিয়ে এলেফ করে সেটাকে বাস্তবায়ন করতে হবে দুই সালের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত জনতা আমার অভ্যুত্থানের সহযোদ্ধা জাতীয় নেতৃবৃন্দ সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শ্রদ্ধ সালাম আসসালাম সংগ্রামী সহযোদ্ধারা আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি গোপালগঞ্জে এখনো মুজিদবাদের রাস্তা লেগে রয়েছে মুজিদবাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিদবাদ একটি আদর্শ শুধু আইনি ভাবে এই মুজিদবাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিক ভাবে এই মুজিবাদের কোমর ভেঙে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে কিন্তু এই মুজিবাদের প্রশ্নে এই স্বৈরাচারের প্রশ্নে অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগ্রামী সহযোদ্ধারা এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশপন্থী ব্যক্তি কোন দেশপন্থী কোন ভাগপন্থী কোন শক্তির আর জায়গা হবে না সংগ্রামী সহজ এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোনো দেশের নামের কোন আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না সংগ্রামী সহযোদ্ধারা হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত জুলাইয়ে ওই অগস্টের পাঁচ তারিখে আমাদের যে স্বপ্ন ছিল আরে অগ্রাধ আসতে চলেছে আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকর আমরা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোনো দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ক্ষমতার তোষামত করা বাহিনী আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে এক রেখে কোনদিন এই বাংলাদেশ বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধ আমাদের আগামীর বাংলাদেশ গড়তে হবে আমরা স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলে যাই ফ্যাসিস বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কার অন্ধভাবে দালালি করব কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলবো কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো কেউ যদি দখলদারিত্ব করে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চালিয়ে যাব সংগ্রামী সহযোদ্ধারা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতাটা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দর্য যেন আমরা ধারণ করি তাহলে আগামীর বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যেন ব্যক্তি আক্রমণে কোনোদিন রূপ না নেয় ইনশাল্লাহ বিরোধী চব্বিশের শক্তি ঐক্যবদ্ধ ভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে ইনকিলাব जिंदाबाद বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব জনাব আক্তার হোসেন এখন বক্তব্য রাখবেন জনাব আক্তার হোসেন بسم الله রহিম বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে উপস্থিত সংগ্রামী مظلوم জনতা আসসালামু আলাইকুম শুধু ক্ষমতার পালাবদলের জন্য 24 এর অভ্যুত্থান হয় নাই ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য চব্বিশের অভ্যুত্থানে আমরা অংশ নিয়েছিলাম বাংলাদেশে শুধু নির্বাচন দিয়ে এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব নয় চোদ্দ আঠারো চব্বিশে নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব হয় নাই এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে হলে নির্বাচনের পূর্বেই মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে উচ্চপক্ষে ভোটের অনুপাতে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে উচ্চপক্ষ চাই না এই বক্তব্য যারা দেয় তারা জাতির সঙ্গে প্রতারণা করে এই বাংলাদেশের মানুষেরা মানুষেরা দীর্ঘ সময় ধরে জেল জুলুম বিমান গুম খুন ক্রুসফায়ার আয়না ঘর গণহত্যা মানবতা বিরোধী অপরাধের মধ্য দিয়ে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হয়েছে এই বাংলাদেশের মুসলমানরা তারা সংখ্যায় বেশি হলেও অধিকার এবং মর্যাদার প্রশ্নে অপরায়ন করে তাদেরকে সংখ্যা থেকেও ছোট করে রাখা হয়েছে ইসলাম পালনের ন্যূনতম অধিকার বাংলার মানুষকে তারা দিতে চায় না আমরা স্পষ্ট করে বলি বলি এই বাংলাদেশে ধর্ম পালনের কারণে কোন মানুষের প্রতি আর কোনো জুলুম আমরা হতে দেব না এদেশের মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষ সকলের শান্তিতে বসবাস করবে জুলাই অভ্যুত্থানে এটাই আমাদের প্রত্যাশা ভাইরা আমার এই বাংলাদেশের মানুষের ওপরে আওয়ামী লীগ এবং তার দোষরেরা যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে সেটাকে যদি বিচারেরাও তাই না নিয়ে আসা হয় 24 এর সৈত্যের সঙ্গে বৈমানি করা হবে অতএব অতএব বাংলাদেশে ভবিষ্যতে যাতে আর কোনো ফ্যাসিবাদ এবং স্বৈরাচার জন্ম নিতে না পারে ঠিক এই কারণে আওয়ামী লীগ এবং তার দসরদেরকে অবিলম্বে বিচারের আওতায় দাঁড় করাতে হবে ভাইরামার বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনারের অফিস হবে রাজনৈতিক দলগুলোকে আলোচনার বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিছক কোনো ইতিহাসের দলিল না হয়ে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ সেখানে লিপিবদ্ধ থাকতে হবে মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য ডিগেল ফরওয়ার্ড অর্ডার এর মৃত্যু দিয়ে ফেলফকরে সেটাকে বাস্তবায়ন করতে হবে ভাইরামার বাংলাদেশের মানুষেরা নুতুর একদিনের প্রত্যাশা করে যে নতুন দিলে বাংলাদেশের ফেজবাদ বিরোধী সকল পক্ষ ফেজবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় একযোগে কাজ করবে এই আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম